আচ্ছা তনুষ্কা ঘোষ, এই যে পুরস্কারটি পেয়ে তোমার কেমন লাগছে বলো?
ভালো।
আচ্ছা সমৃদ্ধ, তুমি কোথা থেকে এসছো?
রাধানগর রাধানগর থেকে।
ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। পুজোর ছুটি কেটে গেছে, পুজোর ছুটিতে তোমরা সবাই খুব আনন্দ করেছো। তো পুজোর ছুটির পর আমরা আবার নিয়ে এসেছি এস চ্যাম্পিয়ন কুইজ কন্টেস্ট। তো এর আগে S champion quiz contest one two three four তোমরা দেখেছো, তাতে তোমরা সঠিক উত্তর অনেকে দিয়েছো, তোমরা পুরস্কারও পেয়েছো। তো আজকে আমরা শুরু করব quiz contest episode number five. Episode number five শুরু করার পূর্বে এপিসোড নম্বর ফোরে তোমরা যারা বিজয়ী হয়েছো, অর্থাৎ আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, তাদের নাম প্রথমে আমি ঘোষণা করছি। S champion quiz contest episode number four তোমরা যারা জয়ী হয়েছো, প্রথম পুরস্কার পেয়েছো আরিয়ান কারক, শ্যামনগর রামকৃষ্ণ শিশু শিক্ষা নিকেতন। দ্বিতীয় হয়েছ সুমন মাঝি, চন্দ্রকোনা প্রাথমিক বিদ্যালয়। আর তৃতীয় হয়েছে রূপম অধিকারী, মরার উচ্চ বিদ্যালয় থেকে। আরেকবার বলছি, এপিসোড নম্বর ফোর তোমরা যারা বিজয়ী হয়েছো, প্রথম হয়েছো আরিয়ান কারক, শ্যামনগর রামকৃষ্ণ শিশু শিক্ষা নিকেতন। দ্বিতীয় হয়েছ সুমন মাঝি, চন্দ্রকোনা প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় হয়েছ রূপম অধিকারী, মরার উচ্চ বিদ্যালয়। তোমাদের নাম, আমরা যাদের নাম ঘোষণা করলাম, তোমরা এই এপিসোডগুলো দেখবে এবং আমাদের যে দেয়া আছে, আমাদের যে ঠিকানা, আমাদের স্টুডিওর ঠিকানা, সেখানে তোমরা যোগাযোগ করবে এবং এখানে এসে তোমরা পুরস্কারগুলো সংগ্রহ করবে। আমাদের স্টুডিও ঠিকানা হলো সেনহাটি কলোনি, বিষ্ণুপুর। আর একটা কথা, তোমরা যারা পুরস্কার পাচ্ছ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের নাম, তোমরা কিন্তু স্টুডিওতে অবশ্যই যোগাযোগ করবে, যে ফোন নাম্বার দেওয়া আছে। স্টুডিওতে এসে কিন্তু পুরস্কারগুলো অবশ্যই সংগ্রহ করতে হবে। স্টুডিওতে এসে তোমাদের পুরস্কারগুলো আমরা বিশিষ্ট মানুষদের দিয়ে তোমাদেরকে বিতরণ করব। সেজন্যে বারবার বলছি, তোমরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওখানে যোগাযোগ করবে স্টুডিওর সাথে, এবং স্টুডিওতে এসে তোমাদেরকে কিন্তু পুরস্কারগুলো অবশ্যই সংগ্রহ করতে হবে। আজকে আমরা শুরু করছি S champion quiz contest episode number five. তো প্রতিবারের মতো আমরা কুইজ কন্টেস্ট শুরু করার আগে তোমাদেরকে একটি করে সুন্দর গল্প শোনাই। আজকেও তেমনি একটি খুব সুন্দর মজার গল্প তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা গল্পটি কিন্তু মন দিয়ে শোনো, আর গল্পটি থেকেই কিন্তু প্রশ্ন থাকবে। আজকের কুইজ কন্টেস্টের প্রশ্নটি কিন্তু খুব সহজ প্রশ্ন, কিন্তু গল্পের মধ্য থেকে কিন্তু প্রশ্নটি দেওয়া আছে। তাহলে তোমরা কুইজ কন্টেস্ট এর প্রশ্নগুলির উত্তর দেওয়ার আগে অবশ্যই মন দিয়ে গল্পটি কিন্তু শোনো। তাহলে শুরু করছি আজকের গল্প।
একটি ষাঁড় ও একটি ব্যাঙের গল্প। একটি জলার ধারে একটি ব্যাঙ তার পরিবার নিয়ে বাস করত। সেই ব্যাঙের অনেকগুলো বাচ্চা ছিল। একদিন একটি ব্যাঙের বাচ্চা জলা থেকে উঠে তার পাশে স্যাঁতস্যাঁতে মাঠে ঘোরাঘুরি করছিল। সেই মাঠে তখন একটি বিরাট বড় ষাঁড় চড়ে চড়ে ঘাস খাচ্ছিল। বিশাল ষাঁড়টাকে দেখে বাচ্চা ব্যাঙটা প্রথমে কিছুটা হকচকিয়ে যায়, পরে সাহস করে দূর থেকে তাকে ভালো করে দেখতে থাকে। যতই তাকে দেখতে থাকে ততই সে অবাক হয়ে যায়। তারপর এক সময় সে ঘরে ফিরে এলো। ফিরে এসে ব্যাঙের বাচ্চাটি তার মাকে বলল, মা মা, আজকে না মাঠে আমি একটা বিরাট বড় জানোয়ার দেখে এলাম। সে যে কত বড় আর কত মোটা, তুমি তা নিজের চোখে দেখলে না দেখলে তুমি কিছুতেই বিশ্বাস করতে পারবে না। ব্যাঙ বাচ্চাটির মা তো কখনো জলার বাইরে যায়নি, সে তো অত বড় প্রাণী কখনো দেখেইনি নিজের চোখে। সে নিজেকেই ভাবত যে সে সেই হচ্ছে হয়তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটি প্রাণী, তার চেয়ে বড় প্রাণী পৃথিবীতে কেউ নেই। সেই তার আয়তন নিয়ে, তার আকৃতি নিয়ে, তার বিশালত্ব নিয়ে তার খুব অহংকারও ছিল। বাচ্চা ব্যাঙটির মা তার সেই অহংকারের স্বরে বলল, হ্যাঁ কি বললি, সে আমার চেয়েও বড় দেখতে? বাচ্চাটি হাসতে হাসতে বলল, তুমি কি বলছো মা, তোমার চেয়ে সেই জানোয়ারটা অনেক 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 গুণ বড়। মা ব্যাঙটি তখন তার পেটটা ফুলিয়ে বলল, এই এত বড়, দেখ তো এত বড় কি না? বাচ্চা ব্যাঙটি হা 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 করে হেসে বলল, তুমি তার একশো ভাগের এক ভাগও না মা। মা ব্যাঙটি তখন তার পেটটা আরও ফুলাতে থাকলো। এবার এবার দেখ তো। বাচ্চা ব্যাঙটি হাসতে হাসতে বলল, মা তুমি হাজার চেষ্টা করো, তার মতো বড় হতে পারবে না। বাচ্চা ব্যাঙটির এই কথা শুনে মা ব্যাঙটি খুব রেগে গেল। রেগে মেগে সে তার পেটটা আরও আরও বড় করে ফুলাতে লাগলো। ফুলাতে ফুলাতে এত বড় হয়ে গেল যে তার পেটটা ফটাস করে ফেটে গেল আর মা ব্যাঙটি মারা গেল। এ হচ্ছে গল্প। এই গল্পটি থেকে তোমরা কি শিখলে বলো তো?
দেখো, মা ব্যাঙটির খুব অহংকার ছিল, সে অহংকারের জন্যে সে শেষ পর্যন্ত প্রাণটাই দিয়ে দিল। তাই অহংকার কিন্তু কখনোই করা উচিত নয়। অহংকারই হচ্ছে পতনের মূল কারণ। তাহলে তোমরা গল্পটি শুনলে, গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের যে প্রশ্ন, অর্থাৎ এপিসোড নম্বর ফাইভের প্রশ্নটি আমি এখন বলছি, তোমরা মন দিয়ে প্রশ্নটি শোনো। আজকের প্রশ্ন, তোমরা যে গল্পটি শুনলে ওই গল্পটিতে ব্যাঙের বাচ্চাটি মাঠে যে বিশালাকার প্রাণীটি দেখেছিল সেটি কি ছিল, সেটি কোন প্রাণী ছিল? প্রাণীটি নাম তোমাদেরকে বলতে হবে। অপশান এ, একে হচ্ছে মহিষ, দুইয়ে হচ্ছে রাক্ষস, তিনে হচ্ছে ষাঁড়। তোমরা সঠিক উত্তরটি কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের নাম, বয়স, ঠিকানা এবং মোবাইল নম্বর অবশ্যই কিন্তু তোমাদের সাথে কমেন্টে কিন্তু লিখবে। তা আরেকবার বলছি, প্রশ্নটি তোমরা স্ক্রিনে দেখতেও পাচ্ছ। আজকের এপিসোড নম্বর ফাইভে তোমরা যে গল্পটি শুনলে সেই গল্পটিতে ব্যাঙের বাচ্চাটি মাঠে যে বিশালাকার প্রাণীটি দেখেছিল সেটি কি ছিল? মহিষ, রাক্ষস ও ষাঁড়। তাহলে তোমরা অবশ্যই তোমাদের এই সহজ প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের আরও যারা বন্ধু আছে তাদেরকে এই এপিসোডগুলি দেখতে বলো। আর তোমরাও কিন্তু অবশ্যই পরবর্তীকালে যত এপিসোড হবে তোমরা দেখবে। এখন
সেই এপিসোড নাম্বার থ্রির
যারা সঠিক উত্তর দিয়েছিলে, যারা পুরস্কার পেয়েছো, তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি কিভাবে হয়েছিল সেটি তোমরা দেখো। আগামী এপিসোডগুলিতে ঠিক এইভাবেই আমরা যারা তোমরা সঠিক উত্তর দেবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তাদের পুরস্কারগুলি ঠিক এইভাবেই আমরা পুরস্কারের বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা দেখাবো। তাহলে অনুষ্ঠানটি কেমন হয়েছে তোমরা দেখো।
নমস্কার, আজকে এস চ্যাম্পিয়ন কুইজ কন্টেস্ট আমরা যেটা আমরা ফেসবুক ইউটিউবে আমরা করছি, তার এপিসোড নম্বর যে থ্রি আপনারা দেখেছেন, সেই এপিসোড নাম্বার থ্রির আজকে পুরস্কার বিতরণী সভা। আমরা S champion quiz contest episode number থ্রিতে যে আমরা প্রশ্ন রেখেছিলাম, সহজ প্রশ্ন শিশুদের জন্য, সেই প্রশ্নের উত্তর যারা দিয়েছিল তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা তিনজন বিজেতা নির্বাচন করেছি। সেই তিনজন বিজেতার মধ্য থেকে আজকে আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছে, আমরা পেয়েছি দুজনকে। আমাদের এপিসোড নম্বর থ্রিতে যে তিনজন পুরস্কার পেয়েছিল তাদের মধ্যে যে প্রথম হয়েছিল তনুষ্কা ঘোষ, দ্বিতীয় জামশেদ শেখ, ও আসতে পারেনি, পরে আসবে বলেছে। আর পেয়েছি আমরা আরেকজন বিজেতাকে, সমৃদ্ধ ব্যানার্জি। আজকে আমরা পুরস্কারগুলি তুলে দেব। এই পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য আমরা পেয়েছি দুজন বিশিষ্ট শিক্ষক মহাশয়কে। প্রথম পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সৌমেন ব্যানার্জি মহাশয়কে। তনুষ্কা ঘোষ প্রথম পুরস্কার আমরা গর্বিত, তনুষ্কা ঘোষকে আমরা পেয়েছি। আচ্ছা তনুষ্কা ঘোষ, তুমি কোন স্কুলে পড়ো,
আজ গ্লোবাল ফাউন্ডেশন স্কুল,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রি.
এই যে পুরস্কারটি পেয়ে তোমার কেমন লাগছে বলো?
ভালো।
এই যে এপিসোডগুলো হচ্ছে, কুইজ কন্টেস্ট এপিসোডগুলো হচ্ছে, তুমি সেগুলো প্রতিনিয়ত দেখছো তো?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে যে গল্পগুলো বলা হয় সেগুলো তোমার কেমন লাগছে বলো?
ভালো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমরা অনেক ভালোবাসা জানাচ্ছি। এরপর আমরা দ্বিতীয় পুরস্কার প্রাপক আসতে পারেনি কোনো কারণে, তৃতীয় পুরস্কার পাচ্ছে সমৃদ্ধ ব্যানার্জি। সমৃদ্ধ ব্যানার্জিকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি বিশিষ্ট শিক্ষক মহাশয় তারকনাথ ঘোষ বাবুকে। আমরা তৃতীয় পুরস্কার প্রাপক সমৃদ্ধ ব্যানার্জিকে পেয়ে আমরা খুবই গর্বিত, তাকে আমরা অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আচ্ছা সমৃদ্ধ, তুমি কোথা থেকে এসছো?
রাধানগর রাধানগর থেকে।
আচ্ছা, তোমার তোমার স্কুলের নাম কি,
রাধানগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়,
কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
আচ্ছা, এই যে পুরস্কারটি পেলে তোমার কেমন লাগছে?
ভালো।
গল্পগুলো দেখছো?
হ্যাঁ।
কুইজ কন্টেস্টটা কেমন লাগছে তোমার?
ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা ওদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি এবং ওদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর আপনাদের কাছে আমরা অনুরোধ রাখব, আমাদের এই কন্টেস্টটি, এই এপিসোডগুলি কেমন লাগছে সেগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামী দিনে আমরা যাতে এই এপিসোডটিকে চালিয়ে নিয়ে যেতে পারি সেজন্য আপনাদের কাছ থেকে আমরা পূর্ণ সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।